যেহেতু তাফসিরুল কোরআন মাহফিল, এই কোরআনটার সাথে আমাদের পরিচয় আছে কিনা বলেন? সবাই আমার সাথে কথা বলা লাগবে, আমাকে আপনারা সবাই চেনেন, আপনাদের এখান দিয়ে যাওয়া আশা করি আপনাদেরই কারো ভাতিজা, ভাই, সন্তান। যেহেতু এই কোরআনটার সাথে আমাদের পরিচয় আছে, ওলামায়ে কেরাম যারা কথা বলেছে, যারা কথা বলবে, এই কোরআন থেকেই বলবে। তাই এই কোরআনের সাথে পরিচয় যেহেতু আছে, আমরা শুরু করছি পরিচয় দিয়ে। কি দিয়ে? আমরা আগে একটু শুরু করছি, আমরা কি মানুষ? আমরা সবাই কি? এই ব্যাপারে আমরা সবাই নিশ্চিত। সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষ হিসাবে আমাদেরকে সৃষ্টি করেছেন কে? জোরে বলেন কে? সেই রব পুনরায় অনেক বছর পর আবার আপনাদেরকে সেই মানুষের পরিচয় নিয়ে পরিচয় করানোর চেষ্টা কেন করছি, এর নির্ধারিত কারণ আছে। শুরু করছি কোরআন থেকে। আল্লাহ তাআলা বলছেন,
كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون।
আল্লাহু আকবার। এই পৃথিবীর জমিনে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আপনি, আমি, আমরা সবাই এবং এরপরে যারা আসবে, প্রত্যেকটা মানুষ তার নিজের জায়গা থেকে যখন তার পরিচয়টুকু, বিশেষ করে নবী রাসূলদের পরে যারা এই জমিনে দায়িত্ব পালন করে তারা ছাড়া যারা আল্লাহর সাথে পরিচয়টুকু ভুলে যায়, রবের দেয়া বিধান যখন অস্বীকার করতে শুরু করে, তখন তাদেরকে আবার পুনরায় তাদের নিজেদের পরিচয় দেয়া দরকার কিনা বলেন? দেয়া দরকার কিনা? আমরা যখন এই পৃথিবীর জমিনে প্রথম আগমন করলাম, আমাদের সুনির্ধারিত কোনো ভাষা ছিল না, শক্তি ছিল না। এমনকি যখন আগমন করলাম, ওই আগমনকে কেন্দ্র করে আমাদের কোনো কৃতিত্ব ছিল না। এই সব কিছু যিনি দিয়েছেন তিনি কে? জোরে বলেন তিনি কে? সেই রবের ব্যাপারে যদি আমরা বেখবর থাকি, সেই রবের ব্যাপারে যদি আমরা আইন কানুনের ব্যাপারে যদি আমরা অসচেতন থাকি, তাহলে নিশ্চিত বলা যায় আমরা এই জমিনে যেই কাজের জন্য আসছি সেই পথে আমরা সেই পথে যাওয়ার জন্য, সেই গাড়িতে উঠার জন্য এই আয়োজন। কথা বলেন ঠিক কিনা? তাহলে যেহেতু আমরা এই পৃথিবীর জমিনে সুনির্ধারিত নির্ধারিত পন্থায় আমরা এই জমিনে আগমন করলাম, সেটা কিভাবে আগমন করলাম? আল্লাহ তাআলা বলেন,
হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাত দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা।
কোন একটা সময়, এমন একটা সময় কি ছিল না তোমার কোনো পরিচয় ছিল না, এলাকার মানুষ তোমাকে চিনত না, আমাকে চিনত না, আমাকে জানতো না। একটা সময় নির্ধারিত সময় ছিল। যদি আমার বয়স এখন 32 হয়, তার আগে আমার কোনো পরিচয় এলাকায় ছিল কিনা? বলেন ছিল কিনা? যে আমাদের অধ্যক্ষ সাহেব, তার বয়স এখন যেটা, ঠিক তার আগে ওনাকে অধ্যক্ষ অথবা এই পর্যায়ের কেউ কখনো চিন্তা করে, এমনকি পরিচয় ছিল না। কিন্তু সেই জায়গা থেকে যেই পরিচয়, যেই সম্পদ, যেই সম্পর্ক এই দুনিয়ার জমিনে যিনি দান করলেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? চিৎকার দিয়া বলেন কে? সেই রব বলেন, আমি মানুষ সৃষ্টি করলাম, কোন পন্থায় কোন ভাবে আমি দুনিয়াতে মানুষ পাঠালাম। এখন যখন মানুষ একটু হাত পা বড় হয়েছে, শক্তি হয়েছে, শিক্ষা দীক্ষা হয়েছে, সম্পদ সন্তান বেড়েছে, এখন আর আমার ব্যাপারে তার কোনো খবর নাই। কিন্তু কোন একটা সময় যখন সে নিঃস্ব ছিল, তার কিছুই ছিল না, ওই সময় আমি তাকে সর্বোচ্চ সাপোর্ট দিয়েছি। তিনি কে? কোরআনের ভাষায় আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। আল্লাহু আকবার। কোন একটা সময় যেদিন আপনি আমি আমরা এই দুনিয়াতে মায়ের উদর থেকে যখন জমিনে বের হয়ে আসলাম, বের করেছেন কে? যেই পন্থায় যেভাবে আমরা জমিনে আসি না কেন, এই আসার পথ পদ্ধতি যিনি তৈরি করেছেন তিনি কে? তিনি বলেন, যেদিন তুমি দুনিয়াতে আসলে আমি তোমাকে বের করে নিয়ে আসলাম, সেদিন তোমার কোনো ক্ষমতা ছিল না, শক্তি ছিল না, পরিচয় ছিল না, কিছুই ছিল না। না তুমি দাঁড়াতে পারতে, না তুমি বসতে পারতে, না কিছু চাইতে পারতে, না কিছু ধরে নিতে পারতে, কিছুই যখন পারতা না, আমি তোমাকে রহম করে দয়া করে আজকে পর্যায় পর্যন্ত এনেছি। আল্লাহু আকবার। এজন্য আল্লাহ তাআলা মনে করায় দেন, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। যেদিন আমরা মায়ের গর্ভ থেকে দুনিয়াতে আসলাম, আমরা কি কিছু ধরে নিতে পারছি? বলেন না, পারছি? আমাদের মুখের ভাষা ছিল? মার কাছে একটু খাবার চেয়ে নিতে পারছি যে মা আমার খুব খিদে লাগছে, একটু খাবার দাও, চেয়ে নিতে পারছি কিনা?
এই পৃথিবীর জমিনে অন্যান্য সৃষ্টির দিকে তাকান, পৃথিবীর নানান রকমের সৃষ্টি আপনার চোখের সামনে জন্মগ্রহণ করে, বিভিন্ন রকম প্রাণী, বিভিন্ন রকম সৃষ্টি, তার নিজের শক্তি রব এমন ভাবে দিয়েছে যে তাকে যাতে রিকভার করতে পারে, পরিস্থিতি যাতে নিয়ন্ত্রণ করতে পারে। শুধুমাত্র এই পৃথিবীর শ্রেষ্ঠ সৃষ্টি আশরাফুল মাখলুকাত আপনি আমি আমরা সবাই রব এমন ভাবে সৃষ্টি করলেন যে তার প্রতি রবের যে দয়া, তার প্রতি রবের যে অনুগ্রহ, বড় হলে যাতে নিজ চোখ, নিজ জ্ঞান, নিজ বুদ্ধি দিয়া তা অনুধাবন করে এবং তার রবকে চিনতে পারে। আল্লাহু আকবার। অন্য কোন সৃষ্টিকে সেই জ্ঞান এবং তৌফিক আল্লাহ দেয় নাই। অন্যান্য সৃষ্টির দিকে তাকান, ছোট একটা মুরগির বাচ্চার দিকে আপনি একটু তাকান, উদাহরণ হিসেবে আমি দিচ্ছি। সে যখন বের হয় ডিমের খোসার ভেতর থেকে, তা দিতে দিতে যখন সে পুনরায় পরিপূর্ণ হয়ে যখন বের হয়, বের হওয়ার পর একটু সময় নরম টরম থাকার পরে নিজে দৌড়াতে পারে, পারে কিনা? কে করেছে? কিন্তু আমরা এই পৃথিবীর শ্রেষ্ঠ সৃষ্টি হয়েও আমরা রবের যে অনুগ্রহ, রবের যে দয়া আমাদের প্রত্যেকটা সেকেন্ডে ছিল, সেই ব্যাপারে আজকে আমাদের কোনো খবর, আমরা মনে করি এটা মনে হয় একটা নিয়ম, আমরা মনে করি এটা প্রকৃতিক একটা পদ্ধতি, কিন্তু এই প্রকৃতির পদ্ধতি নিয়ন্ত্রণ করে কে? আরো জোরে বলেন কে? সেটার পরিচয় একটু পরেই বুঝবেন আপনারা। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষ সৃষ্টি করলাম, কিভাবে করলাম একটু শুনেন।
ইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগাহ।
আজকে যে একটা বডি 3.5 হাত অথবা তার চাইতে বড়, 6 ফিট 5.5 ফিট, এভাবে আসছি দুনিয়াতে? কথা বলেন না, এভাবে আসছি? আপনাদের কষ্ট হয় কিনা? একটু জিকির করি, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু। কষ্ট হলে বলবেন, অসুবিধা নেই, কারণ আলোচনা, কোরআন, মাহফিল, তাফসীর যাই বলেন না কেন, ইচ্ছার বিরুদ্ধে না। এমনকি রবও আপনাকে কোনো কিছু ইচ্ছার বিরুদ্ধে চাপিয়ে দেয় না, কিন্তু আমরা জানি না। আল্লাহ তাআলার একটা আইনও আপনি দেখবেন না যে মানুষের শক্তি এবং সামর্থ্যের বাইরে তিনি চাপ দিয়ে দিয়েছেন, এমন কোন আইন নাই। কিন্তু আমরা ভুলবশত সেটাকে নিজেদের জন্য খুব হার্ড মনে করি। অনেক ক্ষেত্রে আমরা অনেক সময় এটা আমাদের জন্য কল্যাণ মনে করি না বিধায় সেটা আমাদের জন্য কঠিন হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন।
যেহেতু আমরা এত বড় ছিলাম না, তাহলে আমাদের সূত্রপাত কোথায়? এই পৃথিবীর প্রথম মানুষ। আমি কিন্তু আগেই বলে নিয়েছি দুইটা বিষয় আমি আলোচনা করব, পরিচয়, পরিণতি। আমরা আমাদের পরিচয় মনে করি আমি মাহমুদুল হাসান, এটাই আমার পরিচয়। না, এর বাইরেও আমার পরিচয় যে আছে সেই ব্যাপারে আমাদের খবর, পরিচয় জানবো, এরপরে পরিণতি। তাহলে আল্লাহ বলেন আমি মানুষ সৃষ্টি করলাম। কিভাবে সৃষ্টি করলাম একটু দেখো, শুনো। আমাদের প্রথম মানুষ হযরত আদম, বলেন না আদম আলাইহিমুস সালাতু ওয়াসসালাম। তাকে রব যখন বানালেন কুদরতি ভাবে সুন্দর করে মাটির উপাদান দিয়া বানালেন, এরপরে রূহ প্রদান করলেন। এরপরে ধারাবাহিকভাবে আপনি আমি আমরা সবাই আলমে আরওয়াহ থেকে যথাক্রমে এই দুনিয়াতে আগমন করলাম। এই আগমন করার পদ্ধতি রব এমন সুন্দর করে কোরআনের ভেতরে কোট করে জানিয়ে দিলেন, আমরা যাতে করে বুঝতে পারি। যেমনি ভাবে আমরা তো কেউ আর হঠাৎ করে সয়াবিন খেতে পড়ি নাই, আসমান থেকে পড়ছি কিনা বলেন, নদীর কূলে পড়ছি কিনা? একটা মাধ্যমে আসছি, পিতা এবং মা, মা এবং বাবা দুজনের মাধ্যমে এই জমিনে আগমন করলাম। এই পদ্ধতি যিনি নিয়ন্ত্রণ করেছেন তিনি নতুন করে আবার আমাদেরকে পরিচয় করায় দেন, ও দুনিয়ার মানুষ শোনো, ইন্না খালাকনাকুম মিন তুরাব সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগা। প্রথমে আমি মানব জাতিকে মাটির উপাদান দিয়া বানালাম, যেটা ছিল হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এরপরে পিতামাতা দুজনের মাধ্যমে, পিতার শুক্র কীট মায়ের ডিম্বাণু, তাদের দুজনের পবিত্র মাধ্যমে, পবিত্র বন্ধনের মাধ্যমে, সামাজিক স্বীকৃতির মাধ্যমে যখন তারা দুজন মিলিত হয়, এক ফোঁটা নাপাক পানি থেকে রব্বুল আলামিন এই জমিনে আগমন করার সূত্রপাত শুরু করে দেন। আল্লাহু আকবার। শিক্ষিত মানুষ যারা মানুষ গড়ার কারিগর, তারা এখানে উপস্থিত আছেন। বিজ্ঞান এবং কোরআন সাংঘর্ষিক নয়, বরং পরিপূরক, সম্পূরক। যারা বুঝে তারা বুঝবে। আমাদের জন্যও সহজ, আপনাদেরকে আমি সেদিকে নেব না, কারণ আমি বিজ্ঞানের ছাত্রও নই। তবে কোরআনের সাথে বিজ্ঞানের সম্পূরক কিছু তথ্য থাকার কারণে আমি বলবো, আমাদের দুটার একটার জ্ঞানও না থাকার কারণে আজকে আমরা আমাদের পরিচয় এবং পরিণতি কোনোটাই সুন্দরভাবে ভালোভাবে আমরা নিতে পারি, নেব ইনশাআল্লাহ। শেষ পর্যন্ত আপনারা থাকবেন তো? থাকবেন কিনা ইনশাআল্লাহ? স্বেচ্ছাসেবক যারা আছেন বাইরে যদি কেউ থাকে ভিতরে পাঠিয়ে দেন, আর আপনারা জিকির করতে করতে একটু সামনে আসেন, জায়গা করে দেন। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বসেন। তাহলে পিতার শুক্রকীট এবং মায়ের ডিম্বাশয়ের ভেতরে রবের বর্ণনা হচ্ছেন। দেখেন তিনি কোনো কিছু গোপন করেন নাই। কোরআনের আয়াত আল্লাহ তাআলা বলেন ফি করারিম মাকিন, একটা সুরক্ষিত জায়গায় আমি তোমাকে আশ্রয় দিলাম। সুবহানাল্লাহ। আলমে আরওয়াহ থেকে তিনি আমাদেরকে একটা সুরক্ষিত জায়গা, মায়ের গর্ভের ভেতরে থেকে সুরক্ষিত জায়গা জমিনে আর একটাও পরে কথা বলেন না। সুরক্ষিত বলতে অনেকের ক্ষেত্রে বাংলা শব্দ বুঝতে একটু নিরাপদ, এত বেশি নিরাপদ একটা জায়গা রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন মায়ের গর্ভের ভেতরে। কিভাবে? তিনি বলেন
সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামা ফাকাসাওনাল ইযামা লাহমা।
আল্লাহু আকবার। আমার রব বলেন, ওই এক ফোঁটা নাপাক পানি থেকে আমি যখন রক্তের জমাট বাঁধলাম, ওই রক্ত জমাট টুকরাটাকে আস্তে আস্তে করে গোস্তের টুকরা বানালাম, ওই গোস্তের টুকরার ভেতরে হাড় দিলাম, কচি কচি হাড় দিলাম, রক্ত দিলাম, সবকিছু দিলাম। এরপরে আবার ফাকাসাউনাল ইযামা লাহমা, সুন্দর করে ছাউনি দিয়া মায়ের গর্ভের ভিতরে যখন একটা আকৃতি প্রদান করলাম, মানবের আকৃতি আমি তোমাকে দিলাম। সেই আকৃতি দেওয়ার পর মায়ের পেটের ভেতরে তোমার খাবারের প্রয়োজন হয়েছে, তোমার শরীরটা তো বড় হতে হবে, খাবারের দরকার, তাই আমি তোমাকে সেই নিরাপদ জায়গায় নিরাপদ খাবারের ব্যবস্থা করে দিলাম। আল্লাহু আকবার। খাবারের ব্যবস্থা করছে কে? বলেন না কে? এখন দুনিয়াতে সামান্য একটু খাবারের আঞ্জাম দিতে গিয়ে আপনারা কত ব্যস্ত হয়ে পড়েন, অথচ যদি আল্লাহর উপর ভরসা থাকে এত ব্যস্ত হওয়ার কথা কথা কিনা বলেন? আল্লাহ তাআলা সেখানে মায়ের গর্ভের ভেতরে আমাদের জন্য যে খাবারের ব্যবস্থা করলেন তারও ব্যাখ্যা আছে, বর্ণনা আছে। দেখবেন যখন সন্তান জন্মগ্রহণ করে, নাভির সাথে মায়ের নাভির একটা সংযোগ থাকে, থাকে কিনা? যেটাকে আমরা নার কাটে বলে, যে নাভি কাটে, কেটে ফেলে। এই যে সন্তান যখন মায়ের গর্ভের ভিতরে একটা আকৃতি প্রদান করেন, রব্বুল আলামিন খাবারের ব্যবস্থা করলেন, ওই নাভির সাথে সন্তানের একটা নাভির সংযোগ করে দিলেন। মায়ের তিল তিল রক্ত দিয়া মা যখন ভালো কিছু খায়, সেটার থেকে চাকনি দিয়া ছাইকা সুন্দর পরিচ্ছন্ন যেইটুকু, সেটুকু ওই সন্তানের মধ্যে দিয়া নাভির মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন সন্তানকে মায়ের পেটের ভেতরে খাবারের ব্যবস্থা করে দিলেন। সুবহানাল্লাহ।
মা ভালো খাবে, উৎকৃষ্টটুকু সন্তান পাবে। এ পদ্ধতি কার? আরো জোরে বলেন না কার? কোটি কোটি বিজ্ঞানী একত্রিত হয়ে একজন সন্তানকে মায়ের পেটের ভেতরে স্পেশাল খাবার দিতে পারবে, এই ধরনের যোগ্যতা মানুষ এখন অর্জন করে। বিভিন্ন সাপোর্ট দেয়, অক্সিজেন সাপোর্ট দেয়, বিভিন্ন রকম পরামর্শ দেয়। তারা কিরকম পরামর্শ? মাকে বলে ভালো খাবার খান, অভিভাবকদেরকে পরামর্শ দেয় ভালো ফলমূল খাওয়ান, যাতে করে সন্তান ভালোটা পায়। কথা বলেন ঠিক কিনা? এই খাবারের ব্যবস্থা করছে কে? সে আল্লাহর সাথে নাফরমানি করলে চলবে? সে আল্লাহর সাথে আইন লঙ্ঘন করলে চলবে? সে আল্লাহর সাথে বাড়াবাড়ি করলে চলবে? চলবে না। আমি সেদিকে যাচ্ছি। এরপর রব্বুল আলামিন বলে, আমি ওই খাবারটা মুখের সাথে দিতে পারতাম, যেহেতু খাবার গ্রহণ করার জন্য মানুষের একটা মুখ আমি দিলাম, কিন্তু ওই খাবারটা ওই মুখের সাথে দেই নাই, ওই রক্তটাকে মুখের সাথে লাগাই নাই, ওই জবানটা মুখটাকে আমি পবিত্র রেখে দিলাম। এই মানুষ যখন দুনিয়াতে আসবে এবং বড় হবে, বুঝবে, জ্ঞান পাবে, কোরআন পড়বে, হাদিস পড়বে, যখন জানতে পারবে তার প্রতি আমার দয়া, যাতে করে সে জোরে আওয়াজে ওই সময় ওই অবস্থায় বোঝার সাথে সাথে ওই পবিত্র জবান দিয়ে আমার নামে একবার শুকরিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।